আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সুপ্রিয় ইসলামের আলোর দর্শক মণ্ডলী, আশা করি আল্লাহর অশেষ রহমতে আপনারা সবাই ভালো আছেন। স্বপ্নে নামাজ পড়া ও বিয়ে করতে দেখলে কি হয়? আজকে আমরা আলোচনা করব স্বপ্নে নামাজ পড়া ও বিয়ে করতে দেখলে কি হয়। তো চলুন শুরু করা যাক। স্বপ্ন ঘুমের ঘোরে দর্শিত চিন্তাভাবনা না হলেও এই স্বপ্ন মানুষের কাঙ্ক্ষিত ভবিষ্যৎ। স্বপ্নকে আরবি ভাষায় রুইয়া ও ফার্সিতে খাব বলা হয়। এ স্বপ্নের কোনো বাস্তবতা আছে কি না এ ব্যাপারে ধর্মীয় গবেষক এবং দর্শকদের দার্শনিকদের মাঝে কিছু মত পার্থক্য রয়েছে। দার্শনিকদের মতে মানুষের চিন্তাভাবনা একটি প্রতিচ্ছবি তার ঘুমের মাঝে ফুটে ওঠে, যা শুধু ধারণা ও চিন্তা প্রসূত, বাস্তবতার সঙ্গে এর কোনোই মিল নেই। তবে ইসলাম এর জ্ঞান সম্পন্ন বিধান ভক্ত আলেমেরা এ ব্যাপারে দ্বিমত পোষণ করেন। তাদের বক্তব্য হলো, সব স্বপ্নই মানুষের ধারণায় প্রসূত নয়, বরং অনেক স্বপ্ন রয়েছে যা অর্থবোধক। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, স্বপ্ন তিন প্রকার। এক, রুইয়ায়ে সালেহা, অর্থাৎ ভালো স্বপ্ন, আল্লাহর পক্ষ থেকে কোনো সুসংবাদ হিসেবে যা বিবেচ্য। দুই, দ্বিতীয় হচ্ছে রুইয়ায়ে সেওয়াতিন তথা শয়তানের প্ররোচনামূলক প্রদর্শিত স্বপ্ন। তৃতীয় হচ্ছে রুইয়ায়ে নাফসানি তথা মানুষের চিন্তা চেতনার কল্পচিত্র। এরপর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যদি কেউ অপছন্দনীয় তথা ভয় বা খারাপ কোনো স্বপ্ন দেখে তাহলে সে যেন তাড়াতাড়ি অজু করে নামাজে দাঁড়িয়ে যায়। প্রিয় দর্শক, শুরুতে একটি কথা বলে রাখি, আমি স্বপ্নে যেই ব্যাখ্যাগুলি নিয়েছি, স্বপ্ন আল্লাহ পাক রব্বুল আলামিন দেখিয়ে থাকেন। স্বপ্ন আল্লাহর অলিগণ দেখেছেন। বিশেষ করে স্বপ্ন দিয়ে আমাদের মাঝে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ওহী নাজিল হতো। কুরআন শরীফ ও স্বপ্নে নাজিল হয়েছিল অনেকটাই। হযরত ইউসুফ আলাইহিস সালাম ছিলেন একমাত্র নবী, আল্লাহ রব্বুল আলামিন তাকে মোজেজা স্বরূপ স্বপ্নের সকল ব্যাখ্যাই জানিয়ে দেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, স্বপ্ন হচ্ছে নবুয়তের ছেচল্লিশ ভাগের এক ভাগ। প্রিয় দর্শক, এই জন্য রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আরেকটি কথা বলেছেন, স্বপ্ন সত্যি হয় যদি রাত বারোটার পরে দেখা হয় এবং ফজরের নামাজের আগ পর্যন্ত যদি কেউ পবিত্র অবস্থায় ডান কাঁধে শুয়ে থাকে, খুব দ্রুতই সে স্বপ্ন সত্যি হয়ে যায়। সেক্ষেত্রে আমাদের করণীয় রয়েছে।
করণীয় বলার আগে আপনাদেরকে নামাজ সম্পর্কে জানাতে চাই। যদি কেউ স্বপ্নে নামাজ পড়তে দেখে তাহলে তার আশা পূরণ হবে। যদি কেউ শুয়ে নামাজ পড়তে দেখে তাহলে মনে করতে হবে তার মৃত্যু খুব শীঘ্রই এসে গেছে। এক্ষেত্রে আল্লাহই ভালো জানেন। যদি কেউ নামাজ পড়ে বসে দেখে তাহলে সে দ্রুতই রোগাক্রান্ত হবে। যদি পশ্চিম দিকে কেউ নামাজ পড়তে দেখে তাহলে ধর্মের দিক দিয়ে সে উদাসীন হয়ে যাবে। পূর্ব দিক দিয়ে যদি কেউ নামাজ পড়তে দেখে তাহলে তার নিকট খুব দ্রুতই হজ নসিব হবে। যদি কেউ নামাজে বড় কোনো জামায়াতের সাথে নামাজ পড়তে দেখে তাহলে তার নিকট আল্লাহ রহমত প্রবাহিত পড়তে থাকে। যদি কেউ নিজেকে নামাজের ইমামতি করতে দেখে তাহলে জাতীয় নেতৃত্ব লাভ করার সম্ভাবনা রয়েছে, অর্থাৎ সে দেশের ভালো মানের একজন নেতা হবে ইনশাআল্লাহ। কোনো জামাতে যদি নামাজ পড়তে দেখে তাহলে তার সুখ শান্তি এসে আঁকড়ে ধরবে। যদি কেউ বিনা অজুতে নামাজ পড়তে দেখে তাহলে তার রোগাক্রান্ত হওয়ার সম্ভাবনা রয়েছে। যদি কেউ নারীকে বিবাহ করতে দেখে তাহলে সে ধন সম্পদের মালিক হবে। সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, এই স্বপ্নগুলো যে সত্যি সেটা যে একেবারেই নিশ্চিত ঘটনা ঘটবে তা একশো ভাগ বলা যাচ্ছে না। আলেমদের মত অনুসারে কুরআন সুন্নাহ বিশ্লেষণ করে তারা খাবনামা গ্রন্থে এ তথ্যগুলো উপস্থাপন করেছেন। প্রিয় দর্শক, আপনাদের যদি কোনো মতামত থাকে তাহলে আমাদের কমেন্ট সেকশনে জানিয়ে দেবেন এবং ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করে দিবেন, শেয়ার করবেন এবং আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।